আবারও চলে আসলাম প্রাণের শহর রাজশাহীতে। একদিনের ছোট সফরে দেখি কিছু পাওয়া যায় কিনা। পদ্মাপাড়ের বটগাছে ফুটে আছে অসংখ্য বটফল। সেটি খেতে এসেছে হরিয়াল, বসন্ত বৌরিসহ অনেক পাখি।
পদ্মা নদীর বুক চিরে যাব চরে। যদিও শীত এখনও তেমন পড়েনি, শীতের পাখির দেখার আশা করাটা বোকামি মাত্র। তবে পদ্মা ও পদ্মার চরে ঘুরে বেড়ানোটাও বেশ আনন্দদায়ক আমার কাছে। নৌকা থেকে নেমেই তীব্র গরমে পদ্মার বালুর ভিতরে হেঁটে চললাম কিছু দেখার আশায়।
ছায়া দেখে বলুন এখন কয়টা বাজে? এটা হচ্ছে আমাদের বন বিভাগের মানব সৃষ্ট বন তৈরি করতেছে, বুঝছেন?
হ্যাঁ,
যে গাছ লাগিয়েছে,
ও এগুলো লাগানো গাছ, মানে এই চরটাকে পার্মানেন্ট করতেছে।
হ্যাঁ চেষ্টা করতেছে
টিউবওয়েল বসাইছে কে?
বন বিভাগ থেকে।
বন বিভাগ থেকে। উপকার আছে, পাখি আসবে, ফল খাবে, তাই না? এই দায়িত্ব আপনাকে কেন দেয়নি?
আমরা বট গাছ লাগাতে চেয়েছি, তাই বলছে পারমিশন লাগবে।
বট গাছ লাগাতে পারমিশন লাগে?
ইয়াস,
তাহলে বোকা তো।
তবে আমরা পারমিশন পেয়েছি। আমাদের বন বিভাগের জাহাঙ্গীর ভাই আছেন, উনি বলছেন আমি নিজে থেকে দরকার হলে যাবো, চলো কত গাছ লাগাতে পারো। এবং আমাদের একটা গ্রুপ কিছু গাছও দিতে চাইছে, আমরা আশা করছি কিছুদিনের মধ্যে লাগাবো।
হ্যাঁ, তবে এইসব জায়গায় অ্যাভেলেবল সাপ থাকার কথা না,
আছে, চোখের সামনে আসবেন, এটা তো রাস্তা না।
ওরা তো রাস্তা পায়।
মাঝে মাঝে ইচ্ছে করে কোনো এক নদীর তীরে কুয়াশায় শুয়ে কাটিয়ে দেই সারা রাত নিদ্রাহীন। তোমরা শুধু বলো আমায়, হয়ে গেছে মোর বয়সটা, এই বয়সে তোমার কি মানায় এই ইচ্ছেটা? আমি বলি বয়স তো হলো সে তো জানি, তাই বলে কি দেখবো না নদিয়া মুখে নিয়ে চিলতে হাসি? কেন শুনবো তোমাদের কথা? কেন শুনবো তোমাদের কথা?